আজ বৃহস্পতিবার এশারের নামাজের পর কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসির এই পাঁচটি আমল করতে পারে, ইনশাআল্লাহ রব্বুল আলামিন যদি চায় মৃত্যুর পর তাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই আছে, সেটা হলো মৃত্যু। অর্থাৎ যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি জান্নাতে যেতে চায়, যে ব্যক্তি চায় যে তার জীবনটা কল্যাণকামী হোক, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত আয়াতুল কুরসির এই পাঁচটি আমল অবশ্যই করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। উবাই বিন কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞেস করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন উবাই বিন কাব বলেছিলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি আবার জিজ্ঞেস করলেন, হে উবাই বিন কাব, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি তোমার দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তথা আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দিয়ে তার বুকে মৃদু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, এই জ্ঞানের কারণে তোমাকে মোবারকবাদ। অর্থাৎ এই আয়াতটি হল পবিত্র কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ একটি আয়াত। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এই আয়াতটা কোন সূরার মধ্যে রয়েছে এবং কত নাম্বার আয়াত। এই আয়াতটা পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারায় দুইশত পঞ্চান্ন নং আয়াত রয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে চলুন আমরা জেনে নেই কোন সেই পাঁচটি আমল করব, যেই পাঁচটি আমল করলে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আমরা পরিচিত হয়ে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, শোনো, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়তুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। তো এক নাম্বার আমল আমরা কি পাইলাম? যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিদিন ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ ও এশারের চার রাকাত ফরজে আমরা অবশ্যই এই নামাজগুলো পড়িয়া আমরা আয়তুল কুরসি পাঠ করব। যদি আল্লাহ কবুল করে নেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই দুনিয়াতে থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে এই আমলটি বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমরা একটু আয়তুল কুরসি শিখে নেই, তারপর বলবো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম নাম্বার আমলের কথা। আয়তুল কুরসি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একেবারে ভেঙ্গে ভেঙ্গে বলে দিই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়তুল কুরসি। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে এই আয়তুল কুরসি বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটির কথা জানতে হলে আমাদেরকে একটি হাদিসের ঘটনা জানতে হবে। তো চলুন প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমে হাদিসের ঘটনাটি জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। অর্থাৎ দান সদকার যে মালগুলো রয়েছে গুদামঘরে, সেই মালগুলো পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দায়িত্ব পেয়ে ওই দিন থেকেই ওই মালগুলো পাহারা দেওয়া শুরু করলেন। একদিন তিনি রাতের বেলা দেখতে পাইলেন যে একজন চোর চুপি চুপি এসে সেই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী ওই চোরকে গিয়ে হাতে নাতে ধইরা বললেন, চলো, তুমি যেহেতু চুরি করছো, আগামীকাল সকালে তোমাকে নবীর দরবারে উপস্থিত করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিচার করবে। ওই ব্যক্তি কান্নাকাটি করা শুরু করলো। ওই ব্যক্তি বলতে লাগলো, ও আবু হুরায়রা, কেউ কি আর সাধে চুরি করে? আমার ঘরের মধ্যে আমার সন্তান সন্ততি না খেয়ে আছে। তুমি যদি তাদের চিৎকার চেঁচামেচি দেখতে, তাহলে তুমিও সহ্য করতে পারতে না। আবু হুরায়রা, আমার কাছে কোনো কিছু নেই, তাই তো আমি চুরি করতে এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামদের তো ছিল অনেক বেশি মায়া, তাই তিনি তাকে ছেড়ে দিলেন এবং তাকে কিছু খাবার দিয়ে বললেন, যাও, তুমি এই খাবারগুলো তোমার সন্তান সন্ততিদের মুখে দিও, তুমি আর চুরি করতে আসিও না। ওই ব্যক্তি ওয়াদা করল, ও আবু হুরায়রা, আমি আর জীবনেও চুরি করতে আসব না, আমি তোমাদের উপর অনেক সন্তুষ্ট। ওই চোর চলে গেল। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, গত রাতে তো তুমি একজন চোরকে ধরেছিলে, সেই চোরকে তুমি কি করেছ? নবীজির ওই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি সেই চোরকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলল, সে আমার কাছে অভাবের তাড়না দেখিয়েছে, সে নাকি অনেক অভাবের মধ্যে আছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, শোনো, সে তোমাকে যাই বলুক না কেন, সে মিথ্যা কথা বলেছে, সে কাল রাতে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি সে আবার আসে তাহলে আমি তাকে ধরিয়া আপনার দরবারে নিয়ে আসবো ইয়া রাসূলুল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চলে গেলেন আবার পাহারা দেওয়ার জন্য। পরের দিন তিনি আবার পাহারা দিচ্ছেন। এমন সময় তিনি দেখলেন সত্যি সত্যি সেই চোর আবার এসেছে চুরি করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ওই ব্যক্তিকে আবার হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, তুমি আমার সাথে গতকালকে ওয়াদা করেছিলে যে তুমি আর চুরি করতে আসবে না, কিন্তু তুমি আবার সেই ওয়াদা ভঙ্গ করেছ। ওয়াদা ভঙ্গ করলে অনেক মারাত্মক শাস্তি রয়েছে, আবার তুমি চুরিও করতেছ। তুমি কি কারণে আবার চুরি করতে এসেছো বলো? ওই ব্যক্তি বলল, আবু হুরায়রা, গতকালকে আমার সন্তান সন্ততি অনেক খিদা ছিল, ওই খিদার কারণে তারা সব কিছু খেয়ে ফেলেছে, আজ আর কোনো খানা নেই আমার ঘরে, তাই আমি আবার চুরি করতে এসেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো কথায় কাজ হবে না, তুমি মিথ্যাবাদী, তোমাকে আমি নবীর দরবারে নিয়েই যাব, নবীজি তোমার বিচার করবেন। তখন ওই চোর আবার কান্নাকাটি করতে শুরু করে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আবু হুরায়রাকে বলেই দিয়েছিল যে সে মিথ্যাবাদী, তারপরেও আবু হুরায়রা তার প্রতি একটু মায়া দেখাইল। এর কারণ কি জানেন? নবীজির প্রিয় সাহাবীদের তো ছিল অনেক বেশি মায়া। তারপর তিনি বললেন, ঠিক আছে, তোমাকে আজকেও আমি ছেড়ে দিলাম, তোমাকে যদি আর কোনোদিন আমি দেখতে পেরেছি তাহলে কিন্তু তোমাকে নবীর দরবারে নিয়েই যাব। ওই ব্যক্তি বলল, আবু হুরায়রা, আমি আর কখনো তোমাদের এইখানে চুরি করতে আসব না। তাকে আবার ছেড়ে দিলেন। পরের দিন নবীজির দরবারে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গত রাতে তুমি যেই চোরকে ধরেছিলে সেই চোরকে তুমি কি করেছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আবারও কান্নাকাটি করেছে এবং সে বলেছে সে নাকি আর কোনো দিন চুরি করতে আসবে না, সে আজকের পর থেকে তাওবার মতো তাওবা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, সে যতই তাওবা করুক না কেন সে মিথ্যাবাদী, সে আবার চুরি করতে আসবে। এই বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সে যদি আজ রাতে আসে আমি কথা দিয়ে গেলাম, আমি তাকে আপনার দরবারে নিয়েই আসব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যাও, তুমি পাহারা দিতে চলে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী আবার পাহারা দেওয়ার জন্য চলে গেলেন। পাহারা দিতে যখন গেলেন, তিনি আজ রাতেও দেখলেন সেই চোর আবার চুপি চুপি এসে সেই মালগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী বললেন, গত রাতেও তোমাকে আমি সতর্ক করেছিলাম, তুমি বলেছিলে আর আসবে না, তুমি ওয়াদা ভঙ্গ করে আবার তুমি এসেছো, তোমাকে আর ছাড়া যাবে না, তোমাকে আমি নিয়েই যাব, তুমি একটা মুনাফিক। তখন এই ব্যক্তি বলল, আবু হুরায়রা, আমি চলে যেতে চাই, তুমি আমাকে ছেড়ে দাও। তবে শোনো, আমি তোমাকে একটি আমল শিখিয়ে দেব, ওই আমলের বরকতে তুমি আমাকে ছেড়ে দিও। নবীজির প্রিয় সাহাবী বললেন, ঠিক আছে, বলো দেখি কোন সে আমল? ওই ব্যক্তি বলল, শোনো, যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর পূর্বে সূরাতুল এই বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করবে, তার উপর অভিশপ্ত ইবলিসের কোনো কর্তৃত্ব থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী তাকে ছেড়ে দিলেন। তখন পরের দিন নবীজির দরবারে আসলে নবীজি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে তো সেই চোর আবার এসেছিল, কেন তুমি তাকে ছেড়েছ? আবু হুরায়রা বলল, নবী, সে আমাকে এমন একটি আমল শিখিয়ে দিয়েছে, এই আমলের জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কি সে আমল শুনি? তখন আবু হুরায়রা বলল, সে আমাকে বলেছে, যে ব্যক্তি প্রতি রাতে এই সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত আয়াতুল কুরসি পাঠ করতে পারবে, ওই ঘুমানোর পরে তার উপর আর অভিশপ্ত ইবলিসের কোনো কর্তৃত্ব থাকে না, কোনো জিন শয়তান অথবা মানুষ শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, সে তোমাকে যাই বলেছে সব সত্যি বলেছে। শোনো আবু হুরায়রা, যে ব্যক্তি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তার উপর অভিশপ্ত ইবলিসের আর কোনো কর্তৃত্ব থাকে না। সুবহানাল্লাহ। তার শিয়রে একজন ফেরেশতা নিযুক্ত থাকে, ওই ফেরেশতা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবু হুরায়রা, তুমি কি জানো সে ব্যক্তিকে? আবু হুরায়রা বলল, না। নবীজি বললেন, যে তোমাকে এই আমলের কথা বলেছে এবং যে এই চোর ছিল সে হলো অভিশপ্ত ইবলিস, সে চরম মিথ্যাবাদী, তবে সে এই কথাটি সত্যই বলেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা কি জানতে পারলাম? অভিশপ্ত ইবলিস এসে স্বয়ং এই আমলটি শিখিয়ে দিয়ে গিয়েছেন। তো আজকের পর থেকে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যে আমলের কথা আপনাদেরকে বলবো সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি দারিদ্রতায় ভুগে থাকে তাহলে সে যেন তার বাড়িতে প্রবেশ করার সময় আয়াতুল কুরসি পড়ে বাড়িতে প্রবেশ করে, ইনশাআল্লাহ তার বাড়ি থেকে আল্লাহ তাআলা দারিদ্রতা দূর করে দিবেন।
তার সব ঋণ পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাকে গাইবীভাবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার। গাইবী রিজিক অনেক দামি একটি রিজিক। আপনি বইসা আছেন, এমতো অবস্থায় দেখলেন হঠাৎ করে একজন মানুষ আইসা বলল, চলুন আজকে আমার বাড়িতে আপনার দাওয়াত। আপনি কিন্তু কল্পনাও করতে পারেন নাই যে সে আজকে আপনাকে দাওয়াত দিবে। এটাই হলো গাইবী রিজিক। তো প্রিয় দর্শক, রিজিক বৃদ্ধি করতে চাইলে বাড়িতে প্রবেশের সময় আয়তুল কুরসি পাঠ করে প্রবেশ করবেন, রিজিক বৃদ্ধি হয়ে যাবে। চতুর্থ নাম্বার যে আমল, আপনার কোনো কিছু যদি চুরি করার আশঙ্কা থাকে, চুরি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেই সম্পদের উপর আয়তুল কুরসি পরে ফুঁক দিয়ে দিবেন। ওই সম্পদ আল্লাহ তাআলা অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আয়তুল কুরসি হলো দামি একটি আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা নিহিত রয়েছে। প্রিয় দর্শক, আমরা অবশ্যই পাঠ করব। আল্লাহ আমাদেরকে সব বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, আপনি যদি প্রতিদিন ফজরের নামাজের পর আর মাগরিবের নামাজের পর আয়তুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে রব্বুল আলামিনের রহমতের সত্তর হাজার ফেরেশতা আপনাকে সারাদিন সারা রাত পাহারা দেবে, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি না করতে পারে। তো প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কত প্রিয়জনই তো রয়েছে আপনাদের, সেই প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।